চোরাগুপ্তা হামলা হয়। আপনারা, আমি তো আগেও বলেছি, আপনারা আসেন, কোন দিন কোন দরবার ভাঙবেন আপনারা আসেন, ডেট দেন। আমরা যদি প্রতিহত করতে পারি করবো, আর যদি না পারি আপনাদের কাছে মাপ চেয়ে চলে আসবো। আপনারা রাত্রে 3টা বাজে আক্রমণ করবেন ওই তাহাজ্জুদ পড়ার সময়। আমরা তাহাজ্জুদ পারবেন না, আপনাদেরকে আমরা আটকাবো যে আমাদের অপরাধ কি, আপনারা এটা বলেন। আমাদের অপরাধটা আপনারা পান না, আপনারা ওইখান থেকে আপনাদের ফায়দা লুটতে পারেন না বিধায় আপনারা এরকম চোরাগুপ্তা হামলা করেন, হুমকি দামকে দেয়, আমরা ভীতু হয়ে যাই, তখনই আমাদেরকে হামলাটা চালায়। যখন ভীতু না হব ততক্ষণ পর্যন্ত আমাদেরকে হামলা চালাতে পারবে না। আমরা কষ্ট পাই, আপনারা অরিজিনাল কথাটা বলেন না, আসেন না, আমরা সকলে একসাথে হয়ে যাই। 700 থেকে 800 জন মানুষ একসাথে আসছে, আমরা কোনো দাঁড়াতেই পারি না, এরকম ভাবে ওনারা এইভাবে আসছে, চোরাগুপ্তা হামলা। আপনারা বলেন তো, কোনো হুজুরের বাড়িতে এই পর্যন্ত দাওয়াত খাইছেন কেউ? কেউ খাইছেন? কোন হুজুরের বাড়ির বিয়ের অনুষ্ঠানে খাইছেন? শাহআলী দরবারে যান, প্রত্যেক দিন 500 থেকে 1000 মানুষের সেহরি তাবারক সেহরি খাওয়ানো হয়। আছেন না এখানে সবাই খাইছেন না? জানে। শাহজালাল শাহপরান সকলের দরবারে, অনেক দরবারে এই সেহরি এটা প্রচলনটা আছে। পীরে কামেল সাসিবি হযরত ওমর পাগলা দরবারে একটি মসজিদ নির্মাণ করে দেওয়া হয়েছে। আমরা প্রত্যেক ইফতারের সময় আমরা ইফতার করাই, আমরা সেহরির সময় সেহরি করাই, আমরা এই 27শে রমজান আমরা এই আমভাবে আমরা এখানে সেহরি খাওয়াই। আজকে কোনো হুজুরের বাড়িতে আমরা দাওয়াত খেতে পারি নাই, আর হুজুরে আমাদের এই দরবার নিয়ে ফতোয়া দেয়, আর হুজুর এই দরবারের টাকা দিয়ে তাদেরকে পরিচালনা করতে হয়। আমরা কথা বলতে পারি না, অরিজিনাল কথা আমরা কেন বলতে পারি না? আজকে অনেক এখানে তো আজকে আমি মনে করেছিলাম যে আজকে এটা অডিটোরিয়াম পুরাটাই ভরা থাকবে। আমরা 2টার সময় আসছি, 11টার সময় রওনা দিছি। কই আমাদের এই সুফি মানুষগুলা কোথায়? আমাদের এই পীর মাশায়েখগুলা কোথায়? বড় বড় বক্তৃতা এই মঞ্চে বইলা দেন, আজকে মানুষ আমরা কোথায়? কেন আমরা আমাদের দরবারগুলোতে এইভাবে হামলা হবে? চোরাগুপ্তা হামলা হয়। আপনারা, আমি তো আগেও বলেছি, আপনারা আসেন, কোন দিন কোন দরবার ভাঙবেন আপনারা আসেন, ডেট দেন। আমরা যদি প্রতিহত করতে পারি করবো, আর যদি না পারি আপনাদের কাছে মাপ চেয়ে চলে আসবো। আপনারা রাত্রে 3টা বাজে আক্রমণ করবেন ওই তাহাজ্জুদ পড়ার সময়। আমরা তাহাজ্জুদ পারবেন না, আপনাদেরকে আমরা আটকাবো যে আমাদের অপরাধ কি, আপনারা এটা বলেন। আমাদের অপরাধটা আপনারা পান না, আপনারা ওইখান থেকে আপনাদের ফায়দা লুটতে পারেন না বিধায় আপনারা এরকম চোরাগুপ্তা হামলা করেন।
ফায়দা আপনাদেরকে বিশ্বাস করে না মানুষ। যতটুকু পীর মাশায়েখকে হাজার হাজার কোটি কোটি টাকা এই কিশোরগঞ্জে মসজিদে, পাগলা মসজিদে উঠে, সারা ঢাকায় চিটাগাঙে মিলে কোন মসজিদে এত টাকা উঠে? আমাকে একটা মসজিদের নাম বলেন।
পাগলা সাহেবের নামে।
পারবেন না। এই পাগলা মসজিদ হাজার হাজার জিনিস বুক অফ ওয়ার্ল্ডে এটা নাম আসবে ইনশাল্লাহ। আমরা কথা বলতে পারি না, আমাদের হৃদয়ে কাঁপে। আজকে এখানে বলতে গেলে অনেকে অরিজিনাল কথা বলেন নাই, পাশ কাইটা গেছেন। কেন বলবো আমরা কোথায় আছি? কেউ তো কোনো শব্দ করেন না। আসেন না সবাই মিলে একসাথে আসি, ওনারকে বলি। আজকে আমরা বাউল গানের যেদিন আমি আমাদের বাড়িতে 3 দিন মেবি ওমর পাগলার উরুস হয়েছে, এই শ্যামল পাগলা আমার সাথে ছিল, সারা রাত আমার ফোনের উপরে ফোন। আমি কই, যদি তোর বাপের ক্ষমতা থাকে তাহলে আমার সামনে এসে কথা বলবি, ফোনে তোর সাথে কথা বলবো না। যদি তুই পারস আমার উরুস বন্ধ করাইসা। এরকম যখন হুমকি দামকি দেয় আমরা ভীতু হয়ে যাই, তখনই আমাদেরকে হামলাটা চালায়। যখন ভীতু না হব ততক্ষণ পর্যন্ত আমাদেরকে হামলা চালাতে পারবে না। আমরা কেন ভীতু হব? আমাদের সাথে অবশ্যই আমাদের সাধারণ জনগণ আছে, তোমাদের সাথে হাজার ওই টুপি জুব্বা পরা এরা, ওদের মধ্যে মানুষ নাই, ওরা শুধু টুপি জুব্বাই এদের সম্বল। কষ্ট পাই, আপনার অরিজিনাল কথাটা বলেন না। আসেন না আমরা সকলে একসাথে হয়ে যাই। আজকে বাউল শিল্পীরা কোথায়? 1 লাখ টাকা নিজে গান করবে না, ওদেরই সাঙ্গ পাঙ্গগুলা ড্যান্স যখন করে তোরা কই থাকস? তোরা বলতে পারস না এই তোরা আমার শিষ্য নাম পড়বি না, আমরা তোরা বলতে পারবি না। না, ওদেরকে 500 টাকার মালা পরায় দেন, 3000 টাকা উপহার দেন। ওইখানে পিছন গিয়ে দেখি 5,000 3,000 টাকা দিছে, 2500 টাকা আমরা দিয়ে দিই, 500 টাকা তুই রেখে দে। এই টাকা দিয়ে দেওয়া চাই না আমরা, দিয়েন না। আর এই শিল্পীগুলার আপনাদের শিষ্য থেকে নাম কাইটা দেন। আমি অনেক সুনীল বাবুকে নিয়ে অনেক ইয়া করেছি যে এই নর্তকী গানগুলো বন্ধ করেন। আমাদের এরকম দুর্দিন আসবে, আমরা আগেও চিন্তা করেছি যে এরকম কারণে আমাদের দুর্দিন আসবে। তোমাদের কারণে আজকে আমাদের সুফি সমাজের আজকে এই অবস্থা হয়েছে। আমরা ওই সময় বর্ত করতে পারি নাই, আমরা পিছনেই বসে থাকছি, আমাদেরকে সুযোগ দেয় নাই। আর পীর মাশায়েখ যারা আছেন ওরা বা এই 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 অডিটোরিয়ামে পছন্দ করে না, রাস্তাঘাটে পড়ে থাকে, আল্লাহর দিকে তাকায় থাকে, দয়াল যা করে তাই খায়, তাই তাদের ওই এসি বাড়ি এসি গাড়ি এসব দরকার হয় না।
আসেন না আমরা সকলে একসাথে হই। আজকে একটা শিল্পী নাই, কিন্তু যখন আপনি গান গাইতে যাইবেন 1 লাখ টাকার নিচে তো গান তো গাবো না। আচ্ছা, আপনি বলছেন 10,000 টাকা কম দিয়েন, সারা টাইনে নাইনে করে 1 লাখ টাকা নিয়ে আসেন। যদি 1 লাখ টাকা আপনি ওখানে 25,000 টাকা নিতেন, 75,000 টাকা তো আবারও খাওয়ানো যাইত। মানব সেবার উপরে কোনো ইবাদত নাই। কইরা দেখেন একটা মানব সেবা করেন, আত্মতৃপ্তিটা কি? নামাজ পড়াচ্ছে তো অতি উত্তম মনে হয়, এই সময় অতি উত্তম মনে হয়। আসেন না আমরা সবাই একসাথে হই। আজকে শুধু আমাদের আরিফ দেওয়ান কেন আসবে, বাকি সব ওনারা কোথায়? বড় বড় স্টেজ ওইটা তো একদম পুরা মাওলানার হাদিস বলেন, আজকে কোথায় আপনারা? আমরা এই কয়জন কেন? এটা তো কানায় কানায় ভরপূর্ণ থাকার কথা ছিল। আর বক্সির বক্তৃতা দেবার মাপ চাই, সকলে আমার জন্য দোয়া করবেন। পীরে কামেল সাহাসিব হযরত ওমর পাগলা দরবার।